একদিকে মা হওয়ার অপেক্ষায় অভিনেত্রী অহনা, অন্যদিকে বোরকা পরার আহ্বান জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় আরেক অভিনেত্রী অহনা। কিন্তু কে কোন অহনা, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলি অভিনেত্রী অহনা দত্তের কথা। বছরের শুরুতেই আনুষ্ঠানিক বিয়ে সেরেছেন তিনি। বিয়ের দুই মাসের মাথায় সুখবর দিলেন মা হচ্ছেন। তার প্রেম জীবন নিয়ে আলোচনা চলছিল অনেকদিন ধরেই। প্রেমিক দীপঙ্করের সঙ্গে একত্র বাসে ছিলেন অনুরাগের ছোঁয়ার মিশকা। তবে কেবল প্রেম নয়, দুই হাজার তেইশ সালে প্রেমিকের সঙ্গে আইনি বিয়ে সেরে রেখেছেন অভিনেত্রী। এবার জানালেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। চলতি বছরের আগস্ট মাসে সন্তানের আগমন এওয়েটেড এবং বর্তমানে অহনা সাড়ে চার মাসের অন্তঃসত্ত্বা। তবে কাজ থেকে এখনই বিরতি নেওয়ার পরিকল্পনা নেই তার, বরং জোর কদমে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শুটিং চালিয়ে যাচ্ছেন তিনি। একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে অহনা বলেন, বাড়িতে কোনো কাজ করি না, কিন্তু অভিনয় থেকে এখনই বিরতি নিচ্ছি না। এদিকে সম্প্রতি একটি নতুন আউটলেট উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে বোরকা পরার আহ্বান জানালেন আরেক অভিনেত্রী ahona rahman. তিনি বলেন, আমার কাছে একটু ঢিলে ঢালা পোশাক সব সময় ভালো লাগে। একটু ফ্যাশনেবল, একটু ফর্মাটেবল, একটু কমফোর্টেবল বোরকা যারা পরতে চান তারা নাজাতের শোরুম ঘুরে যেতে পারেন। আপনারা আসেন, ভালো লাগবে। বোরকা পরে খুব ভালো লাগছে বলেও জানান এই অভিনেত্রী। নিজের ভেরিফাইড ফেসবুকে দুটি ছবি শেয়ার করে পোস্ট দিয়েছেন ahona rahman. একটি ছবিতে দেখা যায় কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। তার এই পোস্টে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন বোরকা পরার অনুভূতি। তিনি আরও লিখেছেন, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছ, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আবার পূরণও করেছ, তাই তোমার ওপর কোনো রাগ নেই আমার। এদিকে ahona dutta এবং ahona rahman দুই অভিনেত্রীর জীবনেই চলছে নতুন অধ্যায়। একজন মা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, অন্যজন ধর্মীয় অনুভূতি এবং ফ্যাশনের মাধ্যমে ভক্তদের সঙ্গে সংযোগ করছেন। দুজনের জীবনেই চলছে নতুন রোমাঞ্চ, নতুন স্বপ্ন এবং নতুন সাফল্যের গল্প।